নাতি নাতনিরা, এই যে কই মাছ, কই মাছের আজ ভাপা হবে। প্রথমে মাছের কাঁটাগুলা ফেলে দিই, আঁশটা ভালো করে ছাড়িয়ে নিই, ভালো করে কুটিয়ে বাইছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এবার শিলে জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বাইটে তুলে নেবো। তারপরে কালো সর্ষে, বেশ খানিকটা পোস্ত দিয়ে একসঙ্গে ভালো করে বাইটে তুলে নেবো। এবার মাছে লবণ হলুদ দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে তেলটা বেশ করে গরম করে নিই। ওই মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে উল্টি পাল্টি হালকা ভাজি তুলে নেব। এবার একটা থালে সর্ষে পোস্ত বাটা, জিরে কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভাজা মাছগুলো দিই ওর সঙ্গে মাখিয়ে নিই। এবার ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলো দিই। এবার মশলা ধোয়া জল দিই, টমেটো বাটা দিই, চিরা লঙ্কা, অল্প একটু সর্ষের তেল, ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভাপে তুলে নেবো। আমার কই মাছ ভাপা হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে নিয়ে টেস্ট করবো। বাবা, খাইতে খুব মজা হয়েছে। সবাই ভালো থাকো, টাটা।